বিশ্বের এক প্রান্তে চলছে যুদ্ধ, রক্ত, ধ্বংস, আর অন্য প্রান্তে কিছু মানুষ উঠে দাঁড়িয়েছে মানবতার জন্য। তারা হাতে অস্ত্র নেয়নি, বরং হাতে নিয়েছে শান্তির পতাকা। তারা যাচ্ছে গাজায় সমুদ্রপথে অবরোধ ভাঙতে। আজ আমরা কথা বলবো সেই সাহসী অভিযান নিয়ে, global sumud flotilla, যা আজ পৃথিবীর বিবেককে নাড়িয়ে দিয়েছে। ফ্লোটিলা মানে একদল ছোট বড় নৌযান যারা একসাথে নির্দিষ্ট উদ্দেশ্যে যাত্রা করে। আর সুমুদ শব্দটা এসেছে আরবি থেকে, যার অর্থ ধৈর্য, দৃঢ়তা, লড়ে যাওয়ার ইচ্ছা। তাই এই উদ্যোগের নাম রাখা হয়েছে global sumud flotilla, মানে বিশ্বের দৃঢ় মানবতার নৌযাত্রা। এর উদ্দেশ্য একটাই, গাজার মানুষের কাছে মানবিক সাহায্য পৌঁছে দেওয়া এবং সেই অবরোধের প্রতিবাদ জানানো, যেটা বছরের পর বছর ধরে গাজাবাসীর উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এই ফ্লোটিলা নতুন কিছু নয়। এর আগে দুই হাজার দশ সালে ফ্রিডম ফ্লোটিলা নামে একটি নৌযাত্রা হয়েছিল, যেটা গাজার দিকে যাচ্ছিল, কিন্তু মাঝ সমুদ্রে ইসরায়েলি বাহিনী সেটাকে আটকে দেয়। তখন পৃথিবী জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছিল। সেই ধারাবাহিকতারই অংশ এই global sumud flotilla. এবার আরও বড় আয়োজনে প্রায় পঞ্চাশটিরও বেশি জাহাজ, চুয়াল্লিশটি দেশের শত শত মানুষ, যেমন ডাক্তার, সাংবাদিক, শিক্ষক, মানবাধিকার কর্মী, সবাই একসাথে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তাদের কেউ এসেছে স্পেন থেকে, কেউ গ্রিক থেকে, কেউ বা তিউনিশিয়া থেকে। শেষমেশ তারা সবাই মিলেছে এক জায়গায়, ভূমধ্যসাগরে গাজার পথে। এই ফ্লোটিলায় আছে পৃথিবীর নানা প্রান্তের মানুষ, কেউ কানাডা থেকে, কেউ মালয়েশিয়া থেকে, আছে বাংলাদেশ থেকেও। বাংলাদেশের পক্ষে আছেন প্রখ্যাত আলোকচিত্রী শহীদুল আলম। তিনি বলেছেন, আমরা অস্ত্র নিয়ে যাচ্ছি না, আমরা সত্যের বার্তা নিয়ে যাচ্ছি। প্রতিটি জাহাজে আছে খাবার, ওষুধ, পানির বোতল, শুকনো খাবার ও কিছু প্রয়োজনীয় সরঞ্জাম। এই নৌযাত্রা শুধু সাহায্য পৌঁছে দেওয়ার জন্য না, এটা এক ধরনের প্রতিবাদের প্রতীক, যেন বিশ্ব দেখে আমরা চুপ করে নেই। ফ্লোটিলা প্রথম যাত্রা শুরু করে তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ ইতালির জেনোয়া থেকে অল্প কিছু নৌকা নিয়ে। একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ স্পেনের বার্সেলোনা থেকেও একটি অংশ এতে যোগ দেয়। পরে তিউনিশিয়া ও ইতালির বিভিন্ন বন্দর থেকেও অংশগ্রহণকারীরা যোগ দেয়। যাত্রার শুরুটা শান্ত ছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই সমুদ্র পুরোপুরি বদলে যায়। প্রথমে ইসরায়েল ভয় প্রদর্শনের জন্য জাহাজগুলোতে ড্রোন হামলা করে। এতে কিছু জাহাজ ক্ষতিগ্রস্ত হয় বলে জানা যায়। ড্রোন আক্রমণের পরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। স্পেন ও ইতালি নিজেদের নৌবহর থেকে যুদ্ধজাহাজ পাঠায়, তবে সেগুলো ইসরায়েলে আক্রমণ প্রতিহত করতে নয়, সেগুলো যায় মূলত জাহাজগুলোর কোনো ক্ষতি হলে যেন রেস্কিউ অপারেশন করতে পারে। এরপরে জাহাজগুলো যখন একে একে গাজার সমুদ্রসীমায় প্রবেশ করে, তখন আস্তে আস্তে তাদের রেডিও সিগন্যাল খারাপ হতে থাকে। এক পর্যায়ে তা বিচ্ছিন্ন হয়ে যায়, বন্ধ হয়ে যায় সব ধরনের নেটওয়ার্ক, এমনকি স্যাটেলাইট সংযোগও। তারপর জাহাজগুলোকে আটক করে ইসরায়েল। তাদের আটক করে কারাগারে নিয়ে যাওয়া হয়। সর্বমোট চারশো সত্তর জন অধিকার কর্মীকে আটক করা হয়। এই আটকের মধ্যে একশো একাত্তর জনকে মুক্তি দেওয়া হয়েছে এবং বাকিদের বিভিন্ন বন্দরে রাখা হয়েছে। মুক্তিপ্রাপ্তদের মধ্যে সাতাশ জন গ্রিসের নাগরিক এবং একশো চৌত্রিশ জন অন্যান্য দেশের নাগরিক রয়েছেন। মুক্তিপ্রাপ্তদের মধ্যে সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গও অন্তর্ভুক্ত। মুক্ত হওয়ার পরে বন্দীরা তাদের অভিজ্ঞতা আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ করেছেন। তারা বলেছেন তাদেরকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ এই অভিযোগগুলো অস্বীকার করেছে, তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও পর্যবেক্ষকরা নিশ্চিত করেছেন যে আটককালে কিছু মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। Global sumud flotilla আমাদের দেখিয়েছে, যখন মানুষ ধৈর্য, দৃঢ়তা এবং মানবিক উদ্দেশ্যে একত্রিত হয়, তখন সমুদ্র থামাতে পারে না তাদের পথ। এটাই আজকের মানবতার শিক্ষা, মানবতার পথে যাত্রা কখনো থামে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।